হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে আজকে একটা অনুষ্ঠানের কথা হবে। মেনলি আজকের দিনটা ছিল 26শে জুলাই, আর মিত্র সম্মিলনী হলে আমার একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে বঙ্গীয় সঙ্গীত পরিষদের পক্ষ থেকে আজকে সার্টিফিকেট দেওয়া হচ্ছিল। আমি রবীন্দ্রসঙ্গীতে 2023 সালে একটা পরীক্ষা দিয়েছিলাম, যেটা নাকি পঞ্চম বর্ষের পরীক্ষা ছিল। সেটার সার্টিফিকেট আজকে এখানে বঙ্গীয় সঙ্গীত পরিষদের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হবে প্রত্যেকটা স্টুডেন্টকে। দেখো, পৌঁছে গেছি দেখতে দেখতে সেই মিত্র সম্মিলনী হলে। আমি আসলে অনেক ছোট ছিলাম যখন এসেছি, ভুলেও গেছি জায়গাটা, তো সেই কারণে মাকে নিয়ে এসেছি। আর স্যার আগে থেকেই উপস্থিত ছিল। আর স্যারের কাছে মেনলি আমার যে গেট পাসটা ছিল সেটা ছিল, যেটা ছাড়া নাকি এখানে আমরা প্রাইজটা নিতে পারবো না। তো সেই কারণে ফার্স্টে এসেই স্যারকে ফোন করে আমার গেট পাসটা কালেক্ট করে নিলাম। আর দেখো, প্রোগ্রামটার শুরুর দিকে সবাই বক্তৃতা দিচ্ছে একে একে, সব গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন। আর এদের বক্তৃতা শেষ হলে পরে কিন্তু সবাইকে সংবর্ধনা দেওয়া শুরু হবে। তো একে একে সবাই বক্তৃতা দেওয়ার পরে এখন 10 জন 10 জন করে ডাকা হবে, এখানে সংবর্ধনা দেওয়া হবে। আর এখানে শুধু গান বলতে নয়, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ছিল, যেরকম নাচ, গান, পেন্টিং, বিভিন্ন ধরনের স্টুডেন্টরা কিন্তু এখানে এসেছিল সংবর্ধনা গ্রহণ করতে। সো ফাইনালি এতক্ষণ পরে কিন্তু আমাকেও ডাকা হয়েছিল। তো আমি এখন যাচ্ছি একে একে। আমার লটেও ছিল 10 জন করে। তো এখানে একটা সুবিধা ছিল যে কেউ যদি না আসতে পারে, তার ফ্যামিলির লোকও কিন্তু এখানে এসে সার্টিফিকেটটা গ্রহণ করতে পারে। সো এখানে সার্টিফিকেট নেওয়ার সময় আমার এতটা ভালো লাগছিল, কারণ আমার জীবনে সমস্ত কিছুই কিন্তু অর্ধেক অর্ধেক হয়েছিল। আজ পর্যন্ত 24 বছরে যা যা করেছি প্রায় বেশিরভাগই অর্ধেক অর্ধেক জিনিস হচ্ছিল। তো এখানে মায়ের কথাতেই বলো বা স্যার জোর করে বলো, বঙ্গীয় পরিষদের একটা মানে ডিপ্লোমা কমপ্লিট করেছিলাম। আমাকেও ডাকা হয়েছিল এবং ফার্স্টে দেখো এখানে একটা মজার বিষয়, ফার্স্টে আমাদেরকে একটা সুন্দর উত্তরীয় পরানো হলো। তারপর সার্টিফিকেট নিয়ে ফটো তুলে সামনে যেতেই বুঝতে পারলাম যে আমাদের যে উত্তরীয় পরানো হলো সেটা আমাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। আর এখানে একটা মিষ্টির প্যাকেট দিয়ে কিন্তু আমাদেরকে বিদায় করে দেওয়া হলো। তো তারপর যাই হোক, সেখানে অনেকক্ষণ ধরে যেহেতু বসেছিলাম, সেখানে বেশিক্ষণ না থেকে স্যার, আমি, আন্টি, মা সবাই মিলে বেরিয়ে আসলাম। তো বেরোনোর আগে কিছু ফটো দেখতে পেলে যেগুলো, সেগুলো তুলে তারপর কিন্তু একদম ডিরেক্ট বাড়ির জন্য বেরিয়ে গেলাম। সো অনেকটাই টাইম হয়ে গেছিলো, মানে এখন প্রায় 6:45 নাগাদ বাজে, আর এত গরম ছিল ভেতরে, সেখানে না বসে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। বেরোনোর পর এখানে গোষ্ঠগোপাল মূর্তির সামনে এত সুন্দর লাগলো জায়গাটা, কিছু ফটো তুললাম, ভিডিও করলাম, ভিডিও করে সোজা সেখান থেকে ডাইরেক্ট আশিকরের গাড়িতে চড়ে আমার বাড়ির সামনে জন্য রওনা দিলাম। আর দেখো এই রাস্তার উপর দিক দিয়ে যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল অনেক পুরনো স্মৃতি মাথার মধ্যে ভেসে আসছিল, কারণ স্কুল লাইফটা কিন্তু এই রাস্তার উপর দিক দিয়ে গেছে। যাই হোক, এগুলো দেখতে দেখতে পুরনো স্মৃতি মনে করতে করতে কিন্তু বাড়ির গলিতে নেমে আর রওনা দিয়ে দিলাম হেঁটে হেঁটে, 2 মিনিটের রাস্তা। যাই হোক, তো তারপর
সো কী কী পেয়েছি সেখান থেকে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এটা একটা ব্যাচ পেয়েছি, 47তম বার্ষিক সমাবর্তন উৎসব 2024 বঙ্গীয় সঙ্গীত পরিষদ। ব্যাচটা সেখান থেকে দিয়েছে এবং এটা পরেই আমাদেরকে প্রাইজ নিতে হয়েছে, সার্টিফিকেটটা নিতে হয়েছে। যাই হোক, অ্যান্ড নেক্সট একটা বই দিয়েছে, এটা অবশ্য আমাদেরকে কিনেই নিতে হয়েছে, 70 রুপিস করে পড়েছে বঙ্গীয় সঙ্গীত পরিষদের থেকে। এখানে মেনলি পার্টিকুলার মানে স্টুডেন্টগুলোর নাম রয়েছে যারা পরীক্ষা দিয়েছিল এই বছর, সে প্রিন্টিং হোক, পেন্টিং হোক বা রিসাইটেশন, বিভিন্ন রকমের আছে, নাচ গান সবই আছে। সো এখানে দেখো দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে আমার স্যারের নাম ফার্স্টেই অলিপ কুমার সাহা, ইনি আমার গুরুজি বা স্যার বলতে পারো। আর এখানে আমার নামও রয়েছে। এখানে ফার্স্ট অফ অল দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে আমার গানের স্কুলের নাম সুর ভারত, সুর মালিকা, রবীন্দ্রনগর, শিলিগুড়ি। অ্যান্ড এখানে দেখো বর্ষা সরকার, রবীন্দ্রসঙ্গীত প্র্যাকটিক্যালে ফার্স্ট। সো এই নামটা, মানে এখানে অনেকের নাম রয়েছে, প্রচুর লোকের নাম রয়েছে, কারা কারা দিয়েছে দেখো। আমাদের গানের স্কুল থেকে একজন তবলায় দিয়েছে গৌরব পাল বলে, আর আমি দিয়েছি রবীন্দ্রসঙ্গীতে। আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন সোর্সে যারা যারা আছে, মিউজিক ছাড়াও অনেকে রয়েছে, তাদের সবার আছে। আর এখানে ছবি দেওয়া আছে, এটা সম্ভবত যারা গোল্ড মেডেলিস্ট তাদের ছবি দেওয়া আছে। যাই হোক, বইটা গেল। আর এই যে সার্টিফিকেটটা, বঙ্গীয় সঙ্গীত পরিষদ, বর্ষা সরকার।
তো এই মেনলি এই সার্টিফিকেটটা নেওয়ার জন্যই সেখানে যাওয়া। অন্যান্য সময় হচ্ছে আমাদের প্রত্যেকটা গানের ক্লাসে চলে আসে, কিন্তু এইবার হচ্ছে স্পেশালি একটা জায়গায় প্রোগ্রামের মাধ্যমে সবাইকে সংবর্ধনা দেওয়া হয়। সো এটা বিশেষ কিছু লাইক ফিফথ ইয়ারে, সেভেন্থ ইয়ারে এইসব ডিপ্লোমা কোর্স আর কি দেওয়া হয়। আর সেখান থেকে একটা মিষ্টি প্যাকেট দিয়েছিল, যেটা আমি স্যারকে দিয়ে দিয়েছি, কারণ স্যার আর আন্টি আমার জন্য গিয়েছিল অনেক ইসে করে, কষ্ট করে। তো যাই হোক, এই তো এগুলোই ছিল আজকের গিফট।
সো ফাইনালি আমি বাড়িতে পৌঁছালাম। আর পুরো গরমে ঘেমেছিলাম একাকার, ফ্যান এত কম ছিল আর এত লোকের মধ্যে গরমও তো বিশাল পড়েছে। যাই হোক, এখন আমি চেঞ্জ ফেঞ্জ করে তারপর কাজ করব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তো পুরো ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.